আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। Export Collection বাইং হাউসে কিন্তু হিউজ পরিমাণে টি-শার্ট, পোলো শার্টের নতুন নতুন সব কালেকশন গুলো কিন্তু চলে আসছে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নতুন যে প্রোডাক্টগুলো ইন হাউস হয়েছে এগুলোই দেখানোর চেষ্টা করব। তো আমাদের এখানে কিন্তু আপনারা টি-শার্ট একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মাত্র 90 টাকা থেকে টি শার্টের কালেকশন গুলো শুরু, আর পোলো শার্ট গুলো শুরু হচ্ছে 125 টাকা থেকে। তো আমি টি শার্ট গুলো ফার্স্টে আপনাদেরকে যদি দেখিয়ে দিই, দেখেন আমাদের এই টি শার্ট গুলো আপনারা নিতে পারবেন এমব্রয়ডারির মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা টি শার্টের কালেকশন, জার্সি ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে হবে। সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত, মাত্র 95 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে অবিশ্বাস্য প্রাইসে। যারা export collection বাইং হাউস থেকে একবারে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই export collection buying house visit করবেন। অনেক নতুন নতুন কালেকশন গুলো কিন্তু আপনারা export collection বাইং হাউস থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সলিডের মধ্যে এই টি শার্টের কালেকশন গুলো পাবেন, এগুলো মাত্র 90 টাকায় নিতে পারবেন। আমাদের কাছ থেকে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা প্রোডাক্ট গুলো পাবেন। আমাদের এই সাইডে আর কিছু টি শার্টের কালেকশন চলে আসছে, টাইপের মধ্যে এই টি শার্ট গুলো আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, স্পিরিট বায়ারের মধ্যে হবে। এগুলো আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন পকেটে এখানে কিন্তু একটা পকেট দেওয়া আছে এবং পকেটের উপরে দেখতে পাচ্ছেন একটা মেটাল দেওয়া থাকবে, স্পিরিটের একটা লেভেলের একটা মেটাল দেওয়া থাকবে। এগুলোর সাইজ থাকবে হচ্ছে এম এ স্মল থেকে এক্সেল পর্যন্ত। এটার মধ্যে আপনারা মিনিমাম 8 থেকে 10টা কালার পাবেন। সর্বনিম্ন যেটার আমাদের কালার আছে সেটারও 8-10টা কালার পাবেন। এগুলো হচ্ছে মাত্র 125 টাকায় নিতে পারবেন। সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত। তো এটার মধ্যে যদি আরো কিছু কালার আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা কালার। এগুলো প্রত্যেকটা 1x1 tissue পলি করা একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। সলিডের মধ্যে যারা টি শার্টের কালেকশন গুলো চাচ্ছেন সলিডের এই টি শার্টের কালেকশন গুলো নিতে পারেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে। আপনারা এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা কিন্তু জ্যাক অ্যান্ড জনস লেভেলের মধ্যে হবে। প্রত্যেকটার এই যে এখানে ব্র্যান্ডিং টুইল টেপ দেওয়া থাকবে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। আপনারা এই টি শার্ট গুলো আমাদের এখানে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এগুলো মাত্র 95 টাকায় নিতে পারবেন সলিডের মধ্যে টি শার্টের কালেকশন। এটার মধ্যে আপনারা মিনিমাম 15 থেকে 20টা কালার পাবেন। মাত্র 95 টাকায় কিন্তু এই টি শার্টের কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না। যারা পাইকারিতে প্রোডাক্টগুলো নিয়ে দোকানের জন্য সেল করতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে মাত্র 95 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো 95 টাকার মধ্যে কিন্তু এই সাইডে দেখেন আরো অনেক কালার আছে, ব্ল্যাক কালারের মধ্যে পাবেন, এগুলোও মাত্র 95 টাকা। এর পাশাপাশি সামনে দেখতে পাচ্ছেন লোগো সিস্টেমের কিছু প্রোডাক্ট পাবেন। দেখেন এখানে ইজি লোগো করা থাকবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার 170 থেকে 75-এর মধ্যে জিএসএম থাকবে। এটার আমি যদি একটু দেখাই, দেখেন shoulder to shoulder back tape দেওয়া থাকবে এবং সাইজগুলো দেখেন এশিয়ানের এম এল এক্সেল একবার পাক্কা সাইজ পাবেন। এগুলো হচ্ছে মাত্র 105 টাকায় নিতে পারবেন। সাইজ থাকবে হচ্ছে M L XL. Colour wise প্রত্যেকটা রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালার গুলো দেখেন কত সুন্দর এরকম কালার পাবেন। এগুলো হচ্ছে সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, মাত্র 105 টাকায় নিতে পারবেন। এই সাইডে দেখেন আরো কত কালার আছে, প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটা সুন্দর। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন, শুধু রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখতে পাচ্ছেন এরকম 6 পিস করে রেশিও করে বান্ডিল করা আছে, আপনারা মিনিমাম একটা কালারের 6 পিস করে নিতে পারবেন, মাত্র 105 টাকায় নিতে পারবেন। চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে টি শার্টের কালেকশন পাবেন। এগুলো বারবেরি লেভেলের মধ্যে হবে। সামনে এমব্রয়ডারি গুলো অনেক সুন্দর এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কত soft fabric, China synthetic fabrics এর মধ্যে এই প্রোডাক্টগুলো হবে। এগুলো এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে এমব্রয়ডারি করা, মাত্র 165 টাকায় নিতে পারবেন। এর একটা প্রোডাক্ট আপনাদের শপে আপনি মিনিমাম 350 থেকে 400 টাকা সেল করতে পারবেন অনায়াসে, বলা লাগবে না। এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন এগুলো কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে হবে, চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে এগুলো হবে, মাত্র 165 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এর পাশাপাশি টি শার্টের কিন্তু আমি নিজে যেটা পরে আছি হুগো বস বায়ারের মধ্যে হবে, এটা হচ্ছে অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে হবে। আমি যদি কালার গুলো আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কালার গুলো দেখেন একবারে জেন্টসের কালার হবে এবং প্রত্যেকটাতে দেখেন চেন স্টিচ সেলাই দেওয়া আছে, খুবই সুন্দর। সব জায়গাতেই কিন্তু এটা চেন স্টিচ সেলাই থাকবে। হ্যামে দেখতে পাচ্ছেন হ্যামেও কিন্তু চেন স্টিচ সেলাই থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন ভিতরের সুইং কোয়ালিটিটা কত সুন্দর। এটার সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল। মেন যে জিনিসটা এটার, এটা হচ্ছে যে প্রিন্টটা অ্যাম্বুশ প্রিন্ট করা আছে। এগুলা হচ্ছে আপনারা সাইজ পেয়ে যাবেন M L XL, 1x1 smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো হচ্ছে মাত্র 185 টাকায় নিতে পারবেন। এর একটা প্রোডাক্ট আপনার শপে মিনিমাম 500 টাকা সেল করতে পারবেন। কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটা সুন্দর। দেখেন 1 2 3 4 5 6 7 8 9টা, টোটাল 8 থেকে 9টা কালারের মধ্যে আপনারা এই টি শার্টের কালেকশনটা পাবেন, মাত্র 185 টাকায় নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু এইরকম অনেক অনেক কালেকশন আছে টি শার্টের। দেখেন এই সাইডে হিউজ আরো অনেক কালেকশন আছে, আমি কয়েকটা কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিব। ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে আফসান প্রিন্টের হবে, এগুলা হচ্ছে সাইজ থাকবে এম এল এক্সেল। এটা হচ্ছে আপনারা মাত্র 130 টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, 130 টাকা রেঞ্জের মধ্যে আমাদের কাছে হিউজ কালেকশন আছে। আরমানি, স্প্রিড, আসলিভার, বারবেরি, লুইস ভিটন, মুস্তাং, বিভিন্ন বায়ার থাকবে 130 টাকার মধ্যে আপনারা পাবেন। দেখেন এটা আরমানির মধ্যে হবে, ফেন্ডির মধ্যে পাবেন, বিভিন্ন বায়ার থাকবে। দেখেন এগুলো দেখেন কত সুন্দর, বারবেরির মধ্যে পাবেন মাত্র 130 টাকা। কত কালার দেখেন, এই সাইডে যতগুলো কালার দেখতে পাচ্ছেন সবগুলোই 130 টাকা রেঞ্জের মধ্যে হবে। আমি একবারে দেখিয়ে দিচ্ছি অনেকগুলো করে, দেখতে পাচ্ছেন এগুলো মাত্র 130 টাকা বারবেরির মধ্যে নতুন নতুন সব এমব্রয়ডারি পাবেন। দেখেন প্রিন্টের মধ্যে পাবেন, এগুলো মাত্র 100 130 টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন, ফেন্ডির মধ্যে পাবেন, 130 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে, সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত। মাত্র 130 টাকায় নিয়ে আপনি মিনিমাম 250 থেকে 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তো এর পাশাপাশি আমি যদি আরো কিছু আইটেম দেখাই, দেখতে পাচ্ছেন মুস্তাকের মধ্যে পাবেন, এটা আছে হচ্ছে আপনার অ্যাসোলিভার স্পিরিটের মধ্যে পাবেন মাত্র 130 টাকা। দেখেন কতগুলো কালার ডিজাইন আছে, মাত্র 130 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি প্যারাডার মধ্যে পাবেন, প্যারাডারও হিউজ কালার আছে। এগুলো হচ্ছে সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত, মাত্র 145 টাকায় নিতে পারবেন। আপনি কিন্তু এসে দেখেও নিতে পারেন আমাদের কাছ থেকে, কুরিয়ারের কন্ডিশনে কিন্তু আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের ঠিকানাটা একবার বলে দিই, ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোড 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন। এগুলো হচ্ছে মাত্র 145 টাকা। বেলমানের মধ্যে পাবেন, এগুলোও 145 টাকায় নিতে পারবেন। অনেক কালার ডিজাইন আছে বেলমানের মধ্যেও, আপনারা মিনিমাম 10 থেকে 15টা কালার পাবেন, মাত্র 145 টাকায় নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই যে এরকম দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান এরকম পলি করে 6 পিস করে বিলিস্টার করা আছে, বিলিস্টার পলি করা। এগুলো আপনারা কিন্তু হাউজে এসে দেখেও নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। গুচ্ছির মধ্যে পাবেন, এগুলো 150 টাকায় নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন আপনার স্ট্রাইপের মধ্যে কতগুলো কালার, মাত্র 125 টাকায় নিতে পারবেন স্ট্রাইপ গুলো। এর পাশাপাশি দেখেন এমব্রয়ডারির মধ্যে কত কালার ডিজাইন আছে। এগুলা হচ্ছে সাইজ থাকবে এম এল এক্সেল। এগুলা দেখেন এমব্রয়ডারির মধ্যে এই একটা এমব্রয়ডারি পাবেন, এর পাশাপাশি এই একটা এমব্রয়ডারি, এগুলো সব সেম রেট, মাত্র 175 টাকায় নিতে পারবেন। আমি এমব্রয়ডারির মধ্যে কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এই হচ্ছে আরো দুইটা ডিজাইন, এগুলোর মধ্যে প্রত্যেকটারই কালার আছে। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিলে আমরা প্রাইস সহ প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার দিয়ে দিব। এগুলো মাত্র 175 টাকায় নিতে পারবেন। তো এমব্রয়ডারির মধ্যে আরো কিছু কালার যদি আমি আপনাদেরকে ডিজাইন কিছু দেখাই, দেখেন লেকড়া ফেব্রিক্স এর মধ্যে গুচ্ছির মধ্যে হবে 165 টাকায় নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন গুচ্ছির মধ্যে 165 টাকা। এরকম কিন্তু অনেক কালার ডিজাইন আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টমি হিল ফিগারের মধ্যে হবে, এটাও 170 টাকায় নিতে পারবেন। এরকম কিন্তু দেখেন টি শার্টের এই সাইডে আমাদের আরো অনেক কালেকশন আছে, আসলে সবগুলো দেখাতে পারতেছি না, ভিডিও অনেক বড় হয়ে যায়। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার সহ প্রাইস সহ আপনাদেরকে দিয়ে দিব। আর আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের কাছে কিন্তু শুধু টি-শার্ট না, টি শার্টের পাশাপাশি পোলো শার্টের হিউজ কালেকশন পাবেন। দেখেন নতুন নতুন অনেক পোলো শার্টের কালেকশন আসছে। আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে পোলো শার্টের এবং প্যান্টের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।